সম্প্রতি আবু সাইদ ও ডক্টর ইউনূসকে নিয়ে বিরূপ মন্তব্য করায় লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। ঠিক কী কারণে তিনি এ ধরনের মন্তব্য করলেন, এই নিয়ে নানা প্রশ্ন জেগে উঠেছে মানুষের মনে। ঘটনার সূত্রপাত তৈরি হয় তার ফেসবুক পোস্টের এক মন্তব্যকে ঘিরে। সেখানে তিনি আবু সাইদকে সন্ত্রাসী বলে উল্লেখ করেছেন। তিনি মনে করেন, আবু সাইদের মৃত্যু তদন্তের বিষয়গুলো এখনও ধোঁয়াশা এবং আবু সাইদ তার নিজ দলের লোকের হাতেই মৃত্যুবরণ করেছেন বলে তার পোস্টে উল্লেখ করেছেন। সেই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সমালোচনা করে তিনি বলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। ফাঁস হওয়া এক কল রেকর্ডে তিনি বলেন, আমি সবসময় স্বাধীনতার পক্ষে কথা বলবো। আমি চাই না আমার দেশে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলা যায়, এতে যদি চাকরি চলে যায় তাতেও কোনো আপত্তি নেই। উল্লেখ্য যে, গত তেইশ সেপ্টেম্বর গণমাধ্যমের হাতে আসা আবু সাইদের ময়নাতদন্তের প্রতিবেদন থেকে জানা যায়, শটগানের গুলির আঘাতে আবু সাইদের শরীরে অসংখ্য ছিদ্র তৈরি হয়। এতে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় আবু সাইদের। এছাড়া তার মাথার মধ্যভাগ থেকে পশ্চাৎভাগ পর্যন্ত আঘাতের চিহ্ন পাওয়া গেছে।